হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক খ্রিস্টান এসে বলতেছে, ওমর, আমি তোমাকে কিছু প্রশ্ন করব, এই প্রশ্নের জবাব যদি তুমি দিতে পারো তাহলে আমি তোমার ধর্ম গ্রহণ করব। আর যদি ওমর এই প্রশ্নের জবাব না দিতে পারো তাহলে তুমি কি করবা বলো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শোনো, যদি তোমার প্রশ্নের সঠিক জবাব যদি আমি না দিতে পারি তাহলে আমি নিজেই ইসলাম ধর্ম আমি ছেড়ে দিব। তুমি কি মনে করেছ রাসূলের হাতে হাত রেখে বায়াত গ্রহণ করেছি, রাসূলের কাছে ইসলাম শিখেছি, কোরআন শিখেছি, হাদিস শিখেছি, পৃথিবীর জমিনের ভিতরে এমন কোন প্রশ্ন নাই যে প্রশ্নের জবাব কোরআন বলে দিতে পারে না। সকল প্রশ্নের জবাব আমি দিয়ে দিব, বলো তোমার কি প্রশ্ন জানা দরকার। এবার সেই খ্রিস্টান বলতেছে, আমি তোমাকে চারটি প্রশ্ন করব, চারটি প্রশ্নের সঠিক জবাব যদি আমি পেয়ে যাই তাহলে ইনশাআল্লাহ আমি কালিমা গ্রহণ করে ফেলব। ঠিক আছে বলো। তখন এই খ্রিস্টান হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এই প্রশ্নের জবাবগুলা শুরু করে দিলেন। কিভাবে প্রশ্ন দেখেন, কি কঠিন প্রশ্ন। কিন্তু হযরত ওমর এই কঠিন প্রশ্নটা কত সহজে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিয়া দিলেন। ইহুদি প্রশ্ন শুরু করে দিয়েছেন, বলতেছেন, ওমর, আমার প্রথম নাম্বার প্রশ্ন হচ্ছে, একই মায়ের দুই সন্তান একই দিনে একই সময়ে একই তারিখে তারা তারা দুনিয়ার জমিনে আগমন করেছেন, আবার একই দিনে একই সময়ে একই তারিখে তারা মৃত্যুবরণ করেছেন। কিন্তু ইতিহাস থেকে আমরা জানতে পারি তাদের দুই ভাইয়ের হায়াতের ব্যবধান হচ্ছে একশত বছর। আজীব প্রশ্ন না? একই মায়ের দুই সন্তান একই দিনে একই সময়ে একই তারিখে তারা জন্মগ্রহণ করেছেন, আবার একই দিনে একই সময়ে একই তারিখে তারা মৃত্যুবরণ করেছেন, কিন্তু ইতিহাস থেকে আমরা জানতে পারি তাদের দুজনের হায়াতের ব্যবধান হচ্ছে একশত বছর। এই প্রশ্নের সঠিক জবাব আমাকে দিতে হবে। ঠিক আছে, আমি তার সঠিক জবাব দিব। তোমার দুই নাম্বার প্রশ্ন কি বলো? তখন এই খ্রিস্টান বলতেছে, ওমর, এই পৃথিবীতে কোন স্থানে একবার সূর্যের আলো পড়েছিল কেয়ামতের আগে আর সেই স্থানে আর সূর্যের আলো পড়বে না, সেই স্থানের নামটা আমাকে বলে দিতে হবে। আচ্ছা বলেন তো, এই প্রশ্নগুলা কি সহজ নাকি কঠিন? আপনারা যে হাফ সাপ নিয়ে বসা আছেন, আমার তো মনে হয় আপনাদেরকে প্রশ্ন করলে আপনারা উত্তর দিতে পারবেন। পারবেন? এটা হলো দুই নাম্বার। তিন নাম্বার হলো ওমর, ওই জিয়ালখানা যে কয়েদখানা যেখানে মানুষ বসবাস করে কিন্তু শ্বাস নিঃশ্বাস ফালানোর কোনো ব্যবস্থা নাই, কিন্তু সেই স্থানে তারা জীবিত থাকে। সুবহানাল্লাহ পড়বেন না?
বাহির থেকেও শ্বাস নেওয়ার ব্যবস্থা নাই, বাহির থেকে খাবার নেওয়ারও কোনো ব্যবস্থা নাই, কিন্তু এই জেলখানার মানুষ জীবিত থাকে, আবার জীবিত পৃথিবীতে বের হয়। এই জেলখানাটা কোথায় তুমি আমাকে বলে দাও। তিন নাম্বার প্রশ্ন। চার নাম্বার হচ্ছে ওমর, এমন একটা কবর যেই কবরের বাসিন্দা জীবিত, কবরটাও জীবিত। এই কবরটা মাঝে মধ্যে কবরের বাসিন্দাকে নিয়ে ঘুরে বেড়ায়, আবার এই কবর থেকে কবরের বাসিন্দা পৃথিবীতে আস পৃথিবীতে চলে আসছিল, আসার পরে অনেক বছর বেঁচে ছিল। এই কবরের সন্ধান তুমি আমাকে দাও। আচ্ছা বলেন, এই কবরের সন্ধান দেওয়ার মতো কোনো সময় বা এটা কি সহজ প্রশ্ন নাকি কঠিন, আপনারা বলেন। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিবেন। ওই খ্রিস্টান মনে করতেছে ওমর এই প্রশ্ন তার জানা নাই, ওমর এই প্রশ্নের উত্তর দিতে পারবে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই খ্রিস্টান, তুমি আমাকে চারটি প্রশ্ন করেছ, চারটি প্রশ্নের জবাব দেওয়ার জন্য, কিন্তু না না, তোমার এই চারটি প্রশ্নের জবাব আমি দিব না। তোমার এই চারটি প্রশ্নের উত্তরের জবাব কিন্তু আমি দিব না। তোমার এই চারটি প্রশ্নের জবাব আট বছরের শিশু আব্দুল্লাহ ইবনে আব্বাস তোমার এই চারটি প্রশ্নের জবাব ওই আব্দুল্লাহ ইবনে আব্বাস দিয়া দিবে। খ্রিস্টান বলে, আমি তো অবাক, চারটি প্রশ্নের জবাব একটা আট বছরের শিশু কিভাবে জবাব দিতে পারে? আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, হে খ্রিস্টান বোকা, এত সহজ প্রশ্ন কি মানুষে করতে পারে? তোমার এই প্রশ্নের জবাব, তোমার এই প্রশ্নের উত্তর তো মাত্র আমার এক মিনিট সময় লাগবে। এক মিনিটের ভিতরে তোমার চারটি প্রশ্নের উত্তর আমি দিতে পারবো। খ্রিস্টান তার অবাক, ই বলে কি, আমি কার কাছে আসলাম? এত কঠিন প্রশ্ন, একশত বছর আগের প্রশ্ন, আর এই প্রশ্নের জবাব নাকি একটা আট বছরের শিশু বাচ্চা দিবে, আব্দুল্লাহ ইবনে আব্বাস দিবে, এটা ব্যাপারটা কি? আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, হেই বোকা, তুমি একশত বছর আগের কথা তুমি বলো, কিন্তু আমরা এমন এক কোরআন পড়ি, আমরা রাসূলের জ্বলন্ত এক কোরআন আল্লাহ পাক আমার রাসূলকে দিয়েছেন, এমন একটা কোরআন আমরা পড়ি যেই কোরআনের ভিতরে হাজার হাজার বছরের আগে কি ঘটবে পৃথিবীতে না ঘটবে সব কিছু আমার আল্লাহ এই কোরআনের ভিতরে দিয়েছেন। এই কোরআন আমাদেরকে শিক্ষা দিয়েছেন হাজার বছর আগে কি হবে না হবে। আর এটা তো তোমার একশো বছর আগের বিষয়।
এবার ওই কোরআন প্রথম নাম্বার প্রশ্ন হলো, খ্রিস্টান তুমি প্রশ্ন করেছিলে একই মায়ের দুই সন্তান একই দিনে একই সময় একই তারিখে তারা পৃথিবীর জমিন আগমন করেছেন, আবার তারা মৃত্যুবরণ করেছেন একই দিনে একই সময় একই তারিখে, কিন্তু ইতিহাস বলে তাদের হায়াতের ব্যবধান হলো একশত বছর। এটা আবার কেমন করে হতে পারে, কেমন করে হতে পারে? ও খ্রিস্টান, তুমি জানোনি একই মায়ের দুই সন্তান, একজনের নাম হলো উজাইর, আরেকজনের নাম হলো উজাইজ। উজাইজ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, রব্বুল আলামিন আল্লাহ, মানুষ মৃত্যুবরণ করার পরে আবার কিভাবে তুমি জীবিত করো, কিভাবে তুমি জীবিত করো, আল্লাহ তুমি আমাকে একটু বোঝাইয়া দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন উজাইজ এবং উজাইর যদিও দুই ভাইয়ের একই সময়ে তারা মৃত্যুবরণ করেছেন, কিন্তু উজাইজ আল্লাহ পাকের কাছে দোয়া করার কারণে আল্লাহ পাক একশত বছর পর আবার উজাইজকে জীবিত করে দিয়েছিলেন। একশত বছর পর আবার তাকে জীবিত করে দিয়েছিলেন। এই জন্য যদিও তারা একই সময় মৃত্যুবরণ করেছেন, একই সময় দুনিয়াতে আসছেন, কিন্তু আল্লাহ পাক তার দোয়াটাকে কবুল করার কারণে আবার তাদের তাকে জীবিত করে একশত বছরের ব্যবধান আমার আল্লাহ করে দিয়েছিলেন। আল্লাহু আকবার। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে, এই খ্রিস্টান মুসা আলাইহি সালাতু ওয়াস সালামকে যখন ফেরাউনের খ্রিস্টান বাহিনী, ফেরাউনের শত্রু বাহিনী যখন মুসা আলাইহি সালাতু ওয়াস সালামকে যখন আক্রমণ করবে, তখন মুসা আলাইহি সালাতু ওয়াস সালামের সামনে ছিল নদী, সামনে ছিল সাগর। মুসা আলাইহি সালাতু ওয়াস সালাম সাগরের মাঝখান দিকে যখন দৌড় দিয়েছিলেন, সাগরের মাঝখানে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই পানিগুলা সরাই দিয়ে একটা রাস্তা করে দিয়েছিলাম। ওই পানিটা সরে গিয়েছিল। এই যে পানিটা সরেছিল, একটা রাস্তা হয়ে গিয়েছিল, শুকনো একটা রাস্তা হয়ে গিয়েছিল। রাস্তাটা হওয়ার পরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সূর্যের আলো ওই রাস্তার মাঝে পড়েছিল, ওই সাগরের মাঝখানে পড়েছিল। এই জন্য একবার সূর্যের আলো এখানে পড়েছিল, কিয়ামতের আগে সেখানে আর সূর্যের আলো পড়বে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তোমার দুই নাম্বার প্রশ্ন আমি বলে দিলাম। তিন নাম্বার প্রশ্ন হলো, এই খ্রিস্টান যেই জিয়ালখানার ভিতরে ঢুকলে খাবারের কোনো ব্যবস্থা নাই, শ্বাস নিঃশ্বাস ফালানোর কোনো ব্যবস্থা নাই, সেই জিয়ালখানার ভিতরে তো তুমিও ছিলা। মায়ের পেটের ভিতরে দশ মাস দশ দিন একটা সন্তান যখন তাকে, এখানে কিন্তু খাবারের কোনো ব্যবস্থা নাই, অক্সিজেন ফালানোর কোনো ব্যবস্থা নাই। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের পেটের সন্তানটাকে আমার আল্লাহ সুস্থ রেখে দুনিয়ার জমিন আগমন করায়া দেন।
তুমি তো সেই জেলখানার ভিতরে ছিলা। মায়ের পেট এমন একটা পেট যেখানে খাবারের কোনো ব্যবস্থা নাই, তারপরে শ্বাস ফালানোর কোনো ব্যবস্থা নাই, তারপর আল্লাহ পাক জীবিত রাখেন। আল্লাহ পাক জীবিত রাখেন শুধু তা নয়, দুনিয়াতে আমার আল্লাহ সুস্থভাবে আপনাকে দুনিয়াতে পাঠিয়ে দেন। তিন নাম্বার, চার নাম্বার হচ্ছে হযরত, এই যে চার নাম্বার যে প্রশ্ন তুমি করেছো যে এক কি এমন কবর যে কবরের বাসিন্দাও জীবিত, কবরটাও জীবিত, আবার কবর মাঝে মধ্যে তাকে নিয়ে ঘুরায় ফেরায় যাইত। এই তুমি কি জানো না ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছে গিলে ফেলেছিলেন, মাছ তার জন্য কবর হয়ে গিয়েছিলেন। মাছে গিলার পরে মাছ তাকে নিয়ে বিভিন্ন জায়গাতে ঘোরাঘুরি করতেন, আর আল্লাহ পাক মাছের পেটটাকে আমার আল্লাহ একটা থাই গ্লাস বানিয়ে দিয়েছিলেন, ভিতর থেকে বাহিরের অংশ দেখা যায়। মুসা আলী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেই মাছের পেটের ভিতরে আছেন সেই মাছ তাকে নিয়ে ঘোরাঘুরি করত, বিভিন্ন দৃশ্য তাকে দেখাইতেন। পয়গাম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম চল্লিশ দিন থাকার পরে আল্লাহ পাকের কাছে দোয়া করার পরে আল্লাহ পাক আবার তাকে মাছের পেট থেকে দুনিয়ার জমিনে প্রেরণ করে দিয়েছিলেন। দুনিয়াতে অনেক বছর তিনি বেঁচে ছিলেন। আল্লাহু আকবার। এই খ্রিস্টান তো অবাক হয়ে গেলেন, এত কঠিন প্রশ্ন, আট বছরের শিশু বাচ্চা এত সুন্দর চমৎকার ভাবে বলে দিয়েছেন, আমি তো অবাক হয়ে গেলাম। খ্রিস্টান বলতেছেন, ও আল্লাহর নবীর সাহাবী খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার আর বুঝবার বাকি নাই, আপনি এই মুহূর্তে আমাকে কালিমা পড়াইয়া দেন, আমি মুসলমান হয়ে যাব। ইসলামে এমন কোনো বিষয় নাই যেই বিষয়ের কথা আল্লাহ পাক কোরআনে বলে নাই। প্রত্যেকটা বিষয়ের কথা আল্লাহ পাক কোরআনে আলোচনা করেছেন, কোরআন বলে দিয়েছেন। এই জন্য মুহতারাম হাজিরিন, হাজার বৎসর আগে কি হবে, হাজার বৎসর কি হবে, এই কোরআন থেকে আপনি মেসেজ নেন, কোরআন আপনাকে জানাইয়া দিবেন।